গাইস, আজ আমি বসেছিলাম আমার এই ছেলের মতো হাতগুলোকে মেয়ের মতো করাতে।
একটু
একটুখানি নার্ভাস তো ছিলামই, কারণ এটা আমার লাইফে ফার্স্ট টাইমই বলতে পারো নেইল এক্সটেনশন করা। আমার ছোট থেকে ভীষণ প্রিয় বড় বড় নখ। আমার ভয়েসটা এতটা মোটা শোনানোর কারণ আমার ভীষণ রকমভাবে ঠান্ডা লেগেছে, কি আর বলবো।
প্রথম
প্রথমেই খুব যত্ন সহকারে আমার এতদিন ধরে বড় করা নখগুলোকে কেটে ফেলা হলো।
সত্যি
সত্যি বলতে গাইস, আমার যখন নখগুলো কেটে ফেলছিল তখন আমার বুকটা এত জোরে ধাক ধাক করছিল। যাই হোক, কিছু পেতে গেলে তো কিছু হারাতেই হয়।
প্রথম
প্রথমে আমার খুব ইচ্ছে ছিল আমার নিজের নখের মধ্যে ডিজাইন করা, সেটা পসিবল না, কারণ আমার কিছুদিন আগেই নখগুলো ভেঙে গিয়েছিল।
বাট
এই এক মাস হলো যে এরকম একটু বড় হয়েছে। যদি আমার আগের নখগুলো থাকতো তাহলে আমি ঠিকই আমার নিজের নখের মধ্যে ডিজাইন করতাম।
নাম
ন্যাচারাল নখ ছোট হওয়ার কারণে সেটার মধ্যে ডিজাইন করতে একটুখানি প্রবলেম হয়, ওর জন্য আমি আর বেশি মাথা ব্যথা করলাম না, আমি ফলস নেইলই লাগালাম।
মন
মনের মধ্যে একটুখানি ভয় আর অনেকটা এক্সাইটমেন্ট নিয়ে আমি বসে পড়েছি। সব কিছু পারফেক্টভাবে হলেও সেই দিনটা এতটাই ইরিটেটিং ছিল কি আর বলবো, এতটাই রোদ, এতটাই গরম।
ছিলাম
খুব সুন্দর করে নখগুলোকে পালিশ করার পর আমার হাতের সাইজের আর কি নখ বেছে নেওয়া হলো।
গাইস
এর আগে যেহেতু আমি নেইল এক্সটেনশন করিনি, এটাই আমার প্রথমবার, তাই আমি যা দেখবো তাই শেয়ার করব। আঙুলের সাথে নখগুলো ম্যাচ করার পর একটা আঠা দিয়ে সেটা বসিয়ে দেওয়া হয়। আঙুলের সাথে নখগুলো বসিয়ে দেওয়ার পর আমার ফাইনাল লুক ঠিক এমনটা ছিল, মনে হচ্ছে তেঁতুল গাছ থেকে ডাইনি নেমে এসেছে। যেহেতু এটা আমার ফার্স্ট টাইম, তাই আমি খুব একটা হিবিজিবি চাচ্ছিলাম না, আমি একদম একটা সিম্পল লুক চাচ্ছিলাম, যাতে একদম সিম্পল দেখায়। প্রথমে আমি চেয়েছিলাম বড় বড় নেইল রাখার, পরে দিদির সাথে কথা বলে বুঝলাম যে বড় বড় নেইল রাখলে অনেক প্রবলেম ফেস করতে হয়, যার জন্য নেইলগুলোকে ছোট করে দেওয়া হলো।
প্রত্যেকটা
নেইল পারফেক্টভাবে শেপ করার পর আবার সেই ঘষা মাজা শুরু হয়ে যায় হাতের মধ্যে। যেহেতু আমি বোথ হ্যান্ড করেছিলাম তার জন্য অনেকটা টাইম লাগছিল করতে। কথা বলতে বলতে ভুলেই গেছি দিদির সাথে পরিচয় কিভাবে। আমার বাড়ি থেকে দিদির বাড়ি অনেকটাই ডিস্টেন্স। আমার বাড়ি হচ্ছে কাশিবাটি রায়গঞ্জ, আর দিদির বাড়ি হচ্ছে বন্দর। যেদিন আমার মনে হয়েছিল যে আমি নেইল এক্সটেনশন করাবো, সেদিনই আমি রায়গঞ্জ ইনফরমেশনে একটা পোস্ট করি যে আমার নেইল আর্টিস্ট লাগবে। সেখানেই অনেকেই রেসপন্স করেছিল, বাট আমি দিদির সাথে কথা বলে দিদিকেই ঠিক মনে হয়েছিল, তার জন্য আমি দিদিকেই বুক করেছিলাম। মেইন কথা হলো আমার দিদির সাথে পরিচয় হলো রায়গঞ্জ ইনফরমেশন গ্রুপ থেকে।
আর কি
একটা হাত টোটালি কমপ্লিট করে তারপর আমার আর একটা হাত নিয়ে শুরু হয়ে যায় কাজ। সেই হাতেরই একইভাবে প্রসেস চলছিল, এদিকে হাতের মধ্যে কাজ চলছিল আর আমার মাইন্ডের মধ্যে চলছিল যে আমি কিরকম ডিজাইন করব, সিম্পলের মধ্যে কি সুন্দর লাগবে, কোনটা ভালো হবে, এসবই চলছিল।
এদিকে
নেইল লাগানো কমপ্লিট হলে আবার শুরু হয়ে যায় হাতের মধ্যে জেল লাগানো। আর একটা বক্স ছিল, ওই বক্সটার নাম আমি জানি না, তবে অনেক ভিডিওতে দেখেছি নেইল এক্সটেনশন করার সময় এই বক্সের ভেতরে হাতটা ঢুকিয়ে দেয়। সেই অনুযায়ী আমার হাতেও কাজ চলছিল। তারপর একটা জেল বা আঠা যাই বলো লাগাচ্ছিল হাতের মধ্যে, আর যতবারই লাগাচ্ছিল ততবারই ওই বক্সের মধ্যে হাতটা ঢোকানো হচ্ছে।
ছিল।
জেলটা দেখে যা বুঝলাম যে একটু এদিক ওদিক হলেই নেইলের শেপটা চেঞ্জ হয়ে যাবে।